গঙ্গা ডাকে, ভাগীরথী কাঁদে, জলঙ্গি নদীর বুক ফেটে যায়। কুমার নদীর শুকনো বালিতে মানুষ খোঁজে নিজের ছাই। ভাঙে পাড়, ভাঙে ঘর, ভাঙে জীবনধারা, তবু বালির ট্রাকে নদী সর্বহারা। নদীর বুক ফেটে চিৎকার ওঠে, কেউ শোনে না আর্তনাদ। তবু একটা প্রশ্ন থেকে যায়, নদীর মৃত্যুতে দায় কার? আমাদের এই প্রাণের শহর মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের বুক জুড়ে বয়ে গিয়েছে অসংখ্য শাখা নদী, নদী, উপনদী, খাল, বিল। এই জলধারাগুলোই আমাদের মুর্শিদাবাদ জেলার অর্থনীতি, কৃষিকাজ এবং জীবিকা প্রতি ক্ষেত্রে সাহায্য করত। কিন্তু আজ এই নদী, উপনদী, শাখা নদী, খাল, বিলগুলো দিন দিন শুকিয়ে যাচ্ছে। এই নদীর বুকে চর এবং আগাছার জন্ম হচ্ছে। সরকারের উদাসীন মনোভাব, এই সরকারের উদাসীন মনোভাবের ফলে আমাদের মুর্শিদাবাদ জেলার নদীগুলির প্রাকৃতিক প্রবাহ কার্যত থমকে গিয়েছে। যে মুর্শিদাবাদ জেলায় নদী স্রোত ছিল একসময় কৃষকের আশীর্বাদ, সেই মুর্শিদাবাদ জেলায় এখন কৃষকদেরকে বৃষ্টির জন্য অপেক্ষা করতে হচ্ছে। আমাদের এই মুর্শিদাবাদ জেলার বুক জুড়ে যে সমস্ত নদী, শাখা নদী, উপনদীগুলো বয়ে গিয়েছে, এই নদী উপনদীর জল ক্রমশ দিন দিন মাটির নিচে নেমে যাচ্ছে। উপযুক্ত খনন কার্য না করার ফলে ভরাট হয়ে যাচ্ছে। এর ফলে কৃষিকাজে যেমন ক্ষতি হচ্ছে, এর পাশাপাশি মাছ চাষ প্রায় বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে আমাদের মুর্শিদাবাদ জেলার অর্থনীতি প্রায় ভেঙে পড়েছে। আমরা দিন দিন অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়ছি। নদীর বুক থেকে চোরাইভাবে বালি তোলার ফলে নদী তার গতিপথের পরিবর্তন করছে। নদী যখন তার গতিপথের পরিবর্তন করছে, তখন দেখা যাচ্ছে নদী ভাঙ্গন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মুর্শিদাবাদ জেলায় নদী ভাঙ্গন একটা বিশাল সমস্যা। মুর্শিদাবাদ জেলার লালগোলা, ভগবানগোলা, জিয়াগঞ্জ, জলঙ্গি বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গন দেখতে পাচ্ছি। এর ফলে সাধারণ মানুষ তার কৃষি জমি হারাচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে তলিয়ে যাচ্ছে নদীর বুকে। এর ফলে সাধারণ মানুষ তাদের মাথা গোঁজার যেমন জায়গাটা হারাচ্ছে, তার পাশাপাশি এই সাধারণ মানুষ অর্থনৈতিক সংকটে ভুগছে, অন্যের কাছে হাত পাততে হচ্ছে।
এই সাধারণ মানুষ যে সমস্যায় রয়েছে নদী ভাঙ্গনের ফলে, এর জন্য সরকার আলাদাভাবে কি পরিকল্পনা করেছে? প্রশ্ন হলো, কেন আমাদের মুর্শিদাবাদ জেলার বুক জুড়ে যে সমস্ত শাখা নদী, নদী, খাল বিলগুলো বয়ে গিয়েছে সেগুলো খনন করা হচ্ছে না? নদীগুলিতে যে আবর্জনা ফেলা হচ্ছে তার জন্য কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কেন জলের ন্যায্য বন্টনের পরিবর্তে রাজনৈতিক স্বার্থের হিসেব চলছে? হ্যাঁ, আজ প্রয়োজন মুর্শিদাবাদের নদ নদী খাল বিলগুলির জন্য পুনরুদ্ধার অভিযান। জেলা জুড়ে নদ নদী খাল বিলগুলির খনন কার্য দরকার। কিন্তু পরিশেষে প্রশ্ন থেকেই যায়, সরকার কি সত্যিই সে কথা ভাবছে, নাকি সরকার ভাবছে নদী শুকিয়ে যায় যাক, ভোট যেন না শুকায়?